কখনো কি বুক ফেটে কান্না এসেছে আর আপনি আকাশের দিকে তাকিয়ে জানতে চেয়েছেন, আল্লাহ কেন আমার সাথেই বারবার এমন হচ্ছে? জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার পেছনে কি কারণ লুকিয়ে থাকে? চলুন শুনে আসি খিজির আলাইহিসসালামের সেই আশ্চর্য ঘটনাটা। নবী মূসা আলাইহিসসালাম জ্ঞান অর্জনের জন্য আল্লাহর নির্দেশে খিজির আলাইহিসসালামের কাছে গেলেন। এরপর দুইজনেই একটি সফরে বের হলেন। শর্ত ছিল কোনো প্রশ্ন করা যাবে না খিজির আলাইহিসসালামকে। যাত্রা শুরুর পরই খিজির আলাইহিসসালাম একটা কাণ্ড ঘটালেন। যেই নৌকায় তারা চড়লেন সেটাই তিনি ফুটো করে দিলেন। মূসা আলাইহিসসালাম নিজেকে সামলাতে পারলেন না, প্রশ্ন করেই বসলেন। এরপর নৌকা থেকে নেমে একটি জনপদ দিয়ে যাওয়ার সময় যখন খিজির আলাইহিসসালাম একটি নিষ্পাপ শিশুকে হত্যা করলেন, মূসা আলাইহিসসালাম এবার রীতিমতো ক্ষুব্ধ হলেন, এটা কেমন অবিচার? কিন্তু কারণটা কি ছিল জানেন? খিজির আলাইহিসসালাম যখন ব্যাখ্যা করলেন তখন সব পরিষ্কার হলো। নৌকা ফুটো করা হলো কারণ সামনেই ছিল এক জালেম বাদশা, যে ভালো নৌকা পেলেই কেড়ে নিত। অর্থাৎ সামান্য ক্ষতি করে তিনি সেটিকে পুরোপুরি ধ্বংসের হাত থেকে বাঁচালেন। আর শিশুটিকে হত্যা করা হলো কারণ সে বড় হলে বাবা মায়ের জন্য বড় অশান্তির কারণ হতো। আল্লাহ তাকে সরিয়ে দিয়ে ওই বাবা মাকে ভবিষ্যতে আরও উত্তম নেক সন্তান দান করবেন। গল্পটা আমাদের কি শেখায় জানেন? আমরা শুধু আমাদের চোখের সামনে ঘটে যাওয়া বিপর্যয়টুকুই দেখি, কিন্তু আড়ালে আল্লাহ আমাদের জন্য যে বিশাল কল্যাণ ও মঙ্গল প্রস্তুত করে রেখেছেন সেটা দেখতে পাই না। আপনার আমার জীবনে যা ঘটছে তা কখনোই উদ্দেশ্যহীন নয়। প্রত্যেক ঘটনার পেছনেই আল্লাহর সুনিপুণ পরিকল্পনা থাকে। তাই প্লিজ ভেঙে পড়বেন না, শুধু একটু ধৈর্য ধরুন এবং তার সিদ্ধান্তের উপর আস্থা রাখুন। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও নিয়মিত পেতে আমাদের Islamic documentaries Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।